আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কবুতরের কতগুলো বাচ্চা বড় হয়েছে, সেই সঙ্গে মানে প্রতিদিন কবুতরের ঘরে না আসলে কী সমস্যাটা হয় সেটা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে আজকে অনেক কিছু আপনারা জানতে পারবেন। আজকে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কবুতরের বাচ্চা কত তাড়াতাড়ি বড় হয়। আর কবুতরের বাচ্চা মানে এত তাড়াতাড়ি বড় হয় বলে খুব সহজে কবুতর পালন করে কবুতর থেকে ভালো একটা টাকা প্রতি মাসে মাসে ইনকাম করা যায়। প্রতিদিনের মতো আজকেও আমি আমার কবুতরের জন্য খাবার নিয়ে ঘরে আসলাম। তো ওই কবুতরগুলোকে খাবার দেওয়ার পর আপনাদেরকে দেখাবো কবুতরের বাচ্চাগুলো, সেই সঙ্গে মানে এখানে আরও কী হয়েছিল তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। খাবার হিসেবে আমি আমার এই কবুতরগুলোকে ধান, গম, সরিষা এই তিনটে খাবার দিয়ে থাকি। আর মূলত এই খাবারটা আমি দিনে দুইবার করে এই কবুতরগুলোকে দিয়ে থাকি, সকালবেলা একবার আর মোটামুটি দুপুরের পরে এই কবুতরগুলোকে আরেকবার এই খাবারটা দিয়ে থাকি। যারা আমার মতো কবুতর পালন করতে চাচ্ছেন আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমি আমার এই একশো বিশটা কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া কবুতরের বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করে কত টাকা ইনকাম করি সেই হিসেবে প্রতিনিয়ত এই ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দেখাই। এ পর্যন্ত এ মাসে আমি এখান থেকে তিন জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিয়েছি। বর্তমানে আরও অনেকগুলো বাচ্চা এখানে বড় হয়েছে, আর সেই বাচ্চাগুলো আমি এর পরবর্তীতে বিক্রি করব। আর বিক্রি করে মানে এখান থেকে এই বাচ্চাগুলো বিক্রি করে কত টাকা মানে এ মাসে আমি ইনকাম করলাম তো সেই হিসাবটা আপনাদেরকে ধারাবাহিকভাবে এই ভিডিওর মাধ্যমে দিব। আর এ মাসে যেহেতু আমার কবুতরগুলো একটু বেশি বাচ্চা দিয়েছে, যার ফলে এ মাসে আমার একটু বেশি লাভ হবে। তো এ মাসে আমি কত টাকা এখান থেকে ইনকাম করলাম নিশ্চয়ই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আজকে আমার কবুতরের ভিডিও করার কোনো রকম ইচ্ছে ছিল না, তবে আমি যখন কবুতরের ঘরে এসে কবুতরের বাচ্চাগুলোকে দেখি তো দেখলাম এখানে একটা আমার সমস্যা হয়ে গিয়েছে। তো ভাবলাম আপনাদেরকে এই সমস্যাটা দেখাই, তাহলে আপনারাও বুঝতে পারবেন। বা আপনারা যদি কবুতর পালন করতে চান বা কবুতর যদি পালন করে থাকেন তাহলে যদি মানে আজকে এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা এখান থেকে অনেকটাই উপকৃত হতে পারবেন। আর এখানে কি এমন সমস্যাটা হয়েছিল ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। এখন যে এখানে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার সবচেয়ে বড় বাচ্চা। তো এটা আমার অর্ডার রয়েছে, হয়তো আগামীকালকে আমি এই বাচ্চাটা ডেলিভারি দেবো। যদিও বা আমাকে এই বাচ্চাটা নিয়ে যাওয়ার জন্য এর আগেই বলেছিল, তো আমি যাই যাই করে মানে যাইতে পারিনি। হয়তো মানে আগামীকালকে এই বাচ্চাটা নিয়ে ডেলিভারি দিয়ে আসতে পারি। যেহেতু পালার জন্য এই বাচ্চাটা নেবে, তো আমাকে যেহেতু আগে থেকেই বলেছিল, আর এজন্য আমি একটু বড় করে দেবো। যদিও বা এর থেকে ছোটো আমার কাছে চেয়েছিল, তবে আমি ছোটো দিতে রাজি হইনি। মানে এই জন্য দিতে রাজি হইনি, মানে ছোটো যদি দেই তাহলে দেখা যাবে অনেক সময় এই ছোটো বাচ্চা নিয়ে গেলে অনেক রকম সমস্যা হতে পারে, আর এই জন্য মূলত এটাকে আমি একটু বড় করে দেব। আপনারা একটু ধৈর্য ধরে আজকে আমার এই কবুতরের ভিডিওটা দেখুন, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে দুই দিন আগে আপনাদেরকে কবুতরের বাচ্চাগুলো দেখিয়েছিলাম কেমন, আর আজকে দেখুন বাচ্চাগুলো এখানে কেমন হয়েছে। তো আপনারা যদি নিজেই দেখেন তাহলে বুঝতে পারবেন।
আর কবুতরের বাচ্চা এত তাড়াতাড়ি বড় হয় বলে কবুতর থেকে খুব সহজে প্রতি মাসে মাসে ভালো একটা টাকা ইনকাম করা যায়। আজকে যে কবুতরটা এখানে বাচ্চাটা দিয়েছে, আর এই বাচ্চাটা মোটামুটি পনেরো দিন পর বিক্রি করা যাবে। তো পনেরো দিন পরে এই বাচ্চাটা যদি বিক্রি করা যায় তো নিচে হলেও এই বাচ্চাটার দাম আড়াইশো টাকা, আর উপরে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত এই কবুতরের বাচ্চা বিক্রি করা যায়। আজকে শুধু আপনারা এখানকার ডিম আর বাচ্চাগুলোকে দেখুন, আর এর পরবর্তীতে আপনাদেরকে এখানকার ফাইনাল ডিম আর বাচ্চার হিসেব নিয়ে পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যেহেতু আজকে আমি এখানে বাচ্চা বা ডিমগুলোকে গণিনি, তো আজকে শুধু আপনাদেরকে এখানকার বাচ্চাগুলো দেখাবো, আর এখানে যে সমস্যাটা হয়েছে সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। দুই দিন এখানে বাচ্চাগুলোকে না দেখার ফলে তো দুই দিন আগে হয়তো এখানে একটা বাচ্চা মারা যায়, আর এখন যখন এই বাচ্চাটাকে দেখলাম তো এই বাচ্চাটা একেবারে শুটকির মতো হয়ে গিয়েছে। আর এর জন্য মূলত সবসময় আমাকে কবুতরের ঘরে এসে কবুতরের বাচ্চাগুলোকে আর ডিমগুলোকে দেখতে হয়। যদিও বা আমার এখানে কবুতরের খুব একটা বাচ্চা মারা যায় না, এটা বলতে পারেন পাঁচশোতে হয়তো একটা বাচ্চা মারা যায়, তারপরেও আমাকে এখানে সবসময় এসে কবুতরের বাচ্চাগুলো দেখতে হয়। কেননা যখন এই বাচ্চাটা মারা যাবে আর তখন যদি এই বাচ্চাটাকে আমি এখান থেকে সরিয়ে ফেলতে না পারি তাহলে পরবর্তীতে হয়তো দেখা যাবে তাহলে বাচ্চাটা মারা যাওয়ার ফলে এখান থেকে রোগ জীবাণু ছড়াতে পারে, এমনকি এখানে দুর্গন্ধ ছড়াতে পারে, এমনকি এই বাচ্চাটা দীর্ঘদিন এখান থেকে না সরালে হয়তো বাচ্চাটাতে পোকা জমে, তো এখানে নানা রকম সমস্যা হতে পারে। আর এই জন্য মূলত সবসময় এসে আমাকে এই কবুতর ঘরে এই কবুতর বাচ্চাগুলোকে দেখতে হয়। যারা কবুতর পালন করতে চাচ্ছেন তো তারা এই বিষয়গুলোকে একটু মাথায় রাখবেন, মাথায় রেখে কবুতরগুলো পালন করবেন, তাহলে আপনাদের কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কবুতর যদি ভালো থাকে তো এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। এক কথা বলতে গেলে এখানে তেমন একটা পরিশ্রম নাই, এখানে শুধু একটু সময় দিয়ে এই জিনিসগুলোকে একটু দেখতে হয়, তো এতটুকুই কাজ এখানে বলতে পারেন। এখন এখানে যে সাদা কবুতরের বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো দেখুন কতটা বড় হয়েছে। মানে এতটা বড় হওয়ার পরেও এই কবুতরের মা বাবা এই বাচ্চা দুটোকে দেখতে গেলে এখনও এখানে পাখা দিয়ে আমাকে বাড়ি মারে। তো এরকম মানে এখানে আরও কয়েকটা কবুতর আছে যাদের বাচ্চা আর ডিম দেখতে গেলে মানে তারা এখনও পাখা দিয়ে আমাকে বাড়ি মারে। আর যখন এই কবুতরগুলো নিচে ডিম থাকে আর তখন যদি আমি বারবার এই কবুতরগুলো ডিম দেখতে যাই তাহলে হয়তো পাখার বাড়ি মেরে ডিমের সমস্যা হতে পারে। তো এর জন্য যখন ডিম থাকে তো তখন আমি খুব একটা বেশি মানে এই কবুতরগুলোর ডিম আমি দেখি না বা চেক করি না। আপনাদেরকে দেখানোর জন্য অনেক সময় আমাকে এগুলোকে বারবার দেখতে হয়। শুধুমাত্র আপনাদের জন্য অনেক রিস্ক নিয়ে বারবার এখানকার ডিমগুলো আপনাদেরকে দেখাই। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা যদি আমার ভিডিওতে লাইক করেন তাহলে আমারও উৎসাহ জাগবে এখানকার ভিডিও প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, নিশ্চয়ই আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতরের বাচ্চা এখানে বড় হয়ে গিয়েছে। আর এই বাচ্চাগুলো হয়তো মানে কয়েকদিনের মধ্যে আমি বিক্রি করা শুরু করে দেবো। আর যখন থেকে এই বাচ্চাগুলো আমি বিক্রি করা শুরু করে দেবো তো তখন থেকে পরের বাচ্চাগুলো এখানে ধারাবাহিকভাবে মানে বিক্রি করা শুরু হয়ে যাবে। মাসের এমন একটা নির্দিষ্ট সময় আসে যে সময়ে এখানকার সব কবুতরের বাচ্চা একসঙ্গে বড় হয় আর একসঙ্গে এই কবুতরের বাচ্চাগুলোকে বিক্রি করা যায়। আর এরপরে হয়তো দুই একটা বাচ্চা থাকে, তো সেগুলোকে এর পরবর্তীতে বিক্রি করতে হয়। বেশিরভাগ বাচ্চা এখানে একসঙ্গে বড় হয়, তবে পরের বাচ্চাগুলো এর কাছাকাছি সময়ে বিক্রি করা যায়।
এখন যে এখানে ডিমগুলো রয়েছে, তো এর মধ্যে বেশিরভাগ ডিম হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে ফুটবে, আর বাদবাকি যে ডিমগুলো রয়েছে হয়তো সেই ডিমগুলো এক সপ্তাহ পরে ফুটবে। এক সপ্তাহ থেকে যে ডিমগুলো থেকে বাচ্চাগুলো ফুটবে হয়তো সেই বাচ্চাগুলো বিক্রি করতে করতে এ মাসের শেষ লেগে যাবে। বলতে গেলে এখানে আমি কবুতর থেকে সারা মাসে বাচ্চা পাই, হয়তো কোনো সময় সেই বাচ্চার পরিমাণটা একটু বেশি থাকে আর কোনো সময় একটু কম থাকে। তবে এটাকে যদি গড় হিসেবে মানে মাসে হিসাব করি তাহলে দেখা যাবে মাসে এখানে মোটামুটি আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জোড়া কবুতরের বাচ্চা পেয়ে থাকি। তবে কোনো মাসে হয়তো এর থেকে একটু বেশি পাই, আবার কোনো মাসে হয়তো এর থেকে একটু কম পাই। তবে নিচে আমি প্রতি মাসে পঁয়ত্রিশ জোড়া আর উপরে পঞ্চাশ জোড়া পর্যন্ত কবুতরের বাচ্চা পেয়ে থাকি। তবে এ মাসে এখান থেকে কতগুলো কবুতরের বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করে, তো এ মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম নিশ্চয়ই বাচ্চাগুলো বিক্রি করে আপনাদেরকে শেষে সেই হিসাবটা জানিয়ে দেবো। আর দেশি কবুতর পালন সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তো আমার সঙ্গে কীভাবে যোগাযোগ করবেন সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, তো ওখানে গিয়ে আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, সেখানে আমি আপনাদেরকে মোবাইল নম্বর দেবো। আর অথবা সরাসরি আপনারা ফেসবুকে গিয়েও Mayar Khamar লিখে সার্চ করতে পারেন, ওখান থেকেও আপনারা মেসেঞ্জারে মেসেজ করলে তো সেখানে আমি মোবাইল নাম্বার দেবো, এর পরবর্তীতে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমি যেহেতু কাজের পাশাপাশি এই খামারটা দেখাশোনা করি, আর সবাইকে যদি মোবাইল নাম্বার দিতে চাই তাহলে দেখা যাবে মানে আমার এই কাজের সমস্যা হবে। তো এর জন্য যাদের বিশেষ প্রয়োজন তো সেক্ষেত্রে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনাদেরকে যতটুকু পারি তো সহযোগিতা করার চেষ্টা করব। অনেকে আবার কমেন্ট করে আমার ঠিকানা জানতে চান, তো আমার ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার আর আমার নাম হচ্ছে সায়েদ আলী। আপনারা আমার এই ঠিকানায় যোগাযোগ করবেন অথবা আমাকে এস এম এস করবেন। আমার ডিস্ট্রিক্ট কুচবিহারের মধ্যে, তো আমার কাছ থেকে যদি কেউ কোনো কিছু কিনতে চান তাহলে সেক্ষেত্রে আমি ডেলিভারি দিতে পারবো, আর যদি এর বাইরে হয় তাহলে আমার দ্বারা সেটা সম্ভব নয়। আজকের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।